শুভ বুধবার। আর বুধবার মানে আমার কাছে হচ্ছে আলসেমিবার, কারণ বুধবারে মা বাড়ি থাকে না। আর আজকে শুধু মা না, আজকে বাবাও বাড়িতে নেই, কারণ মা বাবাকে নিয়ে এই যে আমাদের এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান হয় প্রতি বুধ প্রতি বুধবারে না, প্রতি বুধবারে তো ওরাখান দিতে হয়। আর এই প্রথম বুধবার না শেষ বুধবার বললো আজকে, এই দিনে সেইখানে হয়, মানে সেখানে বড় একটা মৎসবের মতো হয়। তো সেখানে মা গেছে, বাবাকে সাথে নিয়ে গেছে যে চলো কোনো কাজ নাই, তোমাকে নিয়ে যাই। তো দুজনে চলে গেছে, বাড়িতে আমি একা রান্না বান্না করে গেছে, বললো যে রান্না করে গেছি তুই খেয়ে নিস। আর আমি যে আলসেমি করতে করতে এগারোটা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে এই যে জল খাবো, বাথরুম করবো, ফ্রেশ হবো, তারপরে হচ্ছে ভাত খাবো। পেট ক্লিয়ার করার জন্য জল খাই, প্রায় তিন চার মগ জল খেয়ে ফেলি। এখন আমি ভাবি তো জল খাওয়া ভালো, এখন একদিন দেখি বলতেছে বেশি জল খেলে নাকি কিডনিতে সমস্যা হয়। তো আমি ভাবি যে জল বেশি খাই যাতে কিডনিতে সমস্যাটা না হয়। এখন ভাই কোন দিকে যাব, আপনারা কেউ জানেন যে বেশি জল খেলে কি আসলে ক্ষতি হয়? আমি যদি সকালবেলা জল না খাই তাহলে কিন্তু আমার পেট ক্লিয়ার হয় না। একটা লজ্জার ব্যাপার বলি, আমি যদি ল্যাট্রিনে যাই মিনিমাম বিশ মিনিট, মানে বিশ মিনিট হচ্ছে সর্বনিচে, এরপরে তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত আমি ল্যাট্রিনে থাকি। হ্যাঁ, এটা নিয়ে আপনারা অনেক খারাপ মন্তব্য করতে পারেন যে এত সময় কেউ ল্যাট্রিনে থাকে নাকি কী করো। ভাই আমার সারা জীবনের অভ্যাস, সেই ছোটোবেলা থেকে এই অভ্যাসটা, আমার মা বাবা আমার যত আত্মীয় স্বজন আছে এরা কম বেশি সবাই জানে। এই যে আমাদের যে পাড়া প্রতিবেশী, মানে আমার বাড়ির পাশে, এরাও জানে, শুধু দূরের লোকজন জানে না, যে আপনাদের বলে দিলাম। তো মজার কাণ্ডটা হচ্ছে আমি এই যে ল্যাট্রিনে রয়েছি এত সময়, বাড়িতে তো আজকে মা বাবা কেউ নাই, এক বৌদি আসছে ডাকতে, ঘরের সামনে গিয়ে ডাকতেছে, ওকে কি আন দেখি দরজা সিল মারা। তো বলতেছে আমি মিঠুন মিঠুন, মানে তার তো বসছে, মা চলে গেছে, আমি আছি। আর ভাই আমি তো ডাক শুনতে পারতেছি না, আমি তো সেই ল্যাট্রিনের মধ্যে বসে আছি, মানে কি করে এখন আমি ডাক শুনবো যে আমি এখানে আছি। তো ডাক শুনি নাই, উনি চলে গেছে, একটু পর আবার আসবে না, তখন আবার বলবানি যে আমি ছিলাম একটু সাইডে। তো স্নানের আগে গরুটাকে একটু দেখে আসি। আমাদের তো দুটো গরু আছে, জানেন কি অবস্থা। নুনু কি তোকে খাবার দাবার আছে? হ্যাঁ নাই? খাবার দেবো? দাঁড়া খেয়ার দিই কটা, খেয়ার খা, এনে করে খা, খেতে খেতে থাক, আবার দেওয়া নেই। হই হই। বাড়িতে আগে মুরগি ছিল পাঁচ ছয়টা, বাট খাটাসে মেরে ফেলেছে, যে কারণে এখন আর মাত্র দুটো মুরগি আছে। আর এই যে অন্য মুরগি দেখতে পাচ্ছেন, সব অন্য অন্যের মুরগি, ওই যে ওই পাশে এই দুটো হচ্ছে আমাদের, আর এই যে সব অন্যের মুরগি। এখন এই যে জেগে উঠছে এই পাশে, এখন এই যে খাবার খাইতে আসছে মুরগিগুলো, ঠিক আছে।
তো স্নান কমপ্লিট, এখন খাওয়ার পালা। তো এই যে চুল দেখতেছেন, এটা নিয়ে আমি ছোটোবেলা থেকেই অনেক কথার মানে সম্মুখীন হতে হয়েছে। সবাই বলতো কি রে ভাব দেখাস নাকি, চুলকে কেন আশ্রাস না, চুলকে কেন মানে শীতে বাতাস না। কিন্তু ভাই তারা তো জীবনে জানে না যে আমার এই চুল যে কত বড় বেতমিস, মানে একে আমি যা বলি ও তার উল্টো শোনে। একটু বড় রাখছি যে কারণে হালকা করে একটু ফেরে, যদি আর একটু ছোট করি তাহলে এই চুল ভাই ফেরানোর মতো কেউ নাই। মানে কোনোদিন আমার চুল ফেরে না, যে মানুষ বলে না এইভাবে শীতে পাতায় রাখে যেভাবে সেভাবে থাকে, থাকে না। হাঁটা দেবো যা তাই হয়ে যাবে। এই যে এখন ভিজা চুল রয়েছে তাই একটু এরকম রয়েছে, বাট একটু শুকাবে যখন তখন চুলের অবস্থা হবে খাড়া খাড়া। ছোটো থাকতে থেকে চুল এরকম খাড়া, একটু বড় হলে হালকা একটুই হয়। পরামানিকদের ধারে যখন চুল কাটতে যাই তখন ওরা বলে আরে ভাই এ কি চুল, এই চুল মানসির মানসির থায়। তো কি কি রান্না করে গেছে সেটা তো দেখিনি এখনো, তবে বুধবার তো নিশ্চয়ই ডাউল ভাত হবে বা ভাতে ভর্তা। ওকে, এই যে ডাউল। আর আমার জন্য যদি আলাদা তরকারি রান্না করে, কারণ আমি মানে মাছ টাছ খাই আর কি আজকের দিনে, বাবা মা খায় না। দেখি কি, ওকে বললাম না তরকারি রয়েছে, এই যে রাতের তরকারি, মাছ ভাজিও আছে। কয়েকজনে কমেন্ট করবে দাদা বিয়ে করো না কেন, বৌদি থাকলে তো এই ভাত তোমার বেড়ে খেতে হতো না। হ্যাঁ সত্যি কথা, এটা তো আমিও বুঝি যে বৌদি থাকলে তো ভাত বেড়ে খাওয়া লাগতো না, সেই সব কিছু করে দিত, শুধু খাইতাম। ভাই একটা বউ পালার নাকি আর একটা ই পালার সমান, কি যেন বলে তো এই কথা, মানে এত খরচ বউয়ের পিছনে, আর আমি তো বেকার ছেলে, তাহলে আমি এই বউকে কিভাবে খাওয়াবো বলেন? আগে একদিন বলেছিলাম, আজকেও বলি, ডাল কিন্তু আমার অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। এখন বলতে পারেন গরিব মানুষ ডাল ছাড়া কি খাবা, সেটা বললে কিছু করার নাই, গরিব মানুষ সত্যি কথা, কিন্তু ডালটা আমার অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, শেষ করে এখন একটু গান শুনবো। একটু বলতে আমি বেশিরভাগই গান শুনি। এই যে দেখো বক্স একটা কিনে নিচ্ছি সাত হাজার টাকা দিয়ে, অনেক দিন হয়েছে বয়স, এক বছরের বেশি। এর আগেও ছিল, এনে কম্পিউটার বক্স ছিল, বাট সেটা ওই ঘরে রেখে দিছি। এখন বড়টা কিনছি দেখে আর ওইটা ইউজ করি না। গান শুনতে খুব ভালোবাসি, বিশেষ করে আগের হিন্দি গানগুলো, কুমার শানু, উদিত নারায়ণ, অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তি, অনুরাধা পাড়োয়াল, এদের গান, ঠিক আছে, সোনু নিগম। বাংলা গান খুব কম শুনি। এখন এটা শুনে আবার অনেকে খারাপ বলতে পারে, বাংলা গান কম শোনো। হ্যাঁ সত্যি সত্যি বাংলা গান কম শুনি, হিন্দি গানটাই বেশি শুনি। আর কি মাঝে মধ্যে একটু বাঁশি বাজাবো। আর আমার টেবিলের উপরে যে বাঁশি এভাবে থাকে, সব সরানো সিটানো এভাবে থাকে ভাই, কিছু করার নাই। এই ব্যাগ ভর্তি বাঁশি, এইটা ভর্তি বাঁশি, ওই পাশে আরও আছে, ওই যে ওগুলো সব আসলে এখন ইউজ করা হয় না, নোংরা নোংরা হয়ে গেছে। তো এইভাবে চলে যাবে আমার সময়।
তো যাক, আর উঠানে বসে যা যা করি বা আর যা যা করবো সব আগে পরে দেখাইছি, এটা দেখালাম না। তো ভালো থাকো সবাই, টাটা।